সম্মানিত ভিউয়ার্স, শ্রীমঙ্গল মাছ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি। আমি একটু মাছের দাম দর জানবো এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এটা দেশি, অরিজিনাল দেশি চিংড়ি কত করে দিচ্ছেন কেজি?
এটা মনে করুন অন্যদিন বেশি 600 টাকা কেজি, 700 টাকা কেজি।
এখন?
আর এটা চেয়ে বড় একটা আছে, এটা বেশি তোমার 1000 টাকা কেজি। বড় চিংড়ি যেটা 8 টাকা।
আর এইটা কত বললেন এখন?
এখন 400, 450।
400, 450 না? এই যে 400, 450 টাকা কেজি। দেখেন অরিজিনাল চিংড়ি মাছ, অনেক ভালো। এটা ঢাকাতে তো অনেক দাম। আর এই যে এই পাঁচমিশালি কত করে দিচ্ছেন?
এই পাঁচ মিশালি বেশি 250 টাকা কেজি।
250 টাকা কেজি। দেখেন পাঁচমিশালি কত মাছ, 250 টাকা কেজি। খলিশা আছে, বাইং আছে, টাকি আছে, ফাইসা আছে, ট্যাংরা আছে, এই যে দেখেন জ্যান্ত মাছ, এখনো জ্যান্ত আছে।
খলসা আছে, বাইং আছে, খাইচা আছে, সব জাতে কই আছে।
আর এই যে নলার মাছ, নলার বাচ্চা, এগুলো কত করে?
এটা 200 টাকা আমরা পাইকারি লওয়া আছে।
200 টাকা।
এটা ওই জন্য আইলাম না।
এগুলা কি বিলের মাছ?
120 টাকারও আধা কেজি।
এটা কি বিলের?
বিলের, বিলের, বিলের।
বিলের মাছ। ধন্যবাদ। ট্যাংরা কত করে দিচ্ছেন?
650।
650। অরিজিনাল দেশি?
অরিজিনাল না হইলে পয়সা এটা না।
ও, জ্যান্ত মাছ, একদম জীবন্ত। 650 টাকা ট্যাংরা মাছ।
বুঝছি, আপনারা লাগবো।
650।
আমি যত বেশি বললাম হইতাম না।
আর 300 টাকা কিলো।
কত
একটা কথা লইব।
2 কেজি আছে, 2.5 কেজি আছে, 3 কেজি আছে।
কত করে দিচ্ছেন?
360, 350।
360, 350 রুই মাছ। কোন অঞ্চলে আপনাদের এই বিলের নাই ফিশারির মাছ না? ধন্যবাদ যে আপনি সত্য কথা বললেন, অনেকে তো এই কথা বলতে চায় না, ফিশারি মাছ। ধন্যবাদ আপনাকে যে আপনি সত্যি কথা বলার জন্য। আপনার পাঙ্গাস, পাঙ্গাস কত করে দিচ্ছেন?
170।
170। গরিবের ইলিশ 170, বড়টা 80। বাইন কত করে দিচ্ছেন কেজি দাদা?
600।
600। আর এই বোয়াল?
বোয়াল 850।
850। এই ফলি মাছ
500।
500 টাকা কেজি। অসংখ্য ধন্যবাদ। বড় পাঙ্গাস দেখা যাচ্ছে, অনেক বড় বড় পাঙ্গাস। 200 টাকা না? 200 টাকা কেজি। কত করে দিচ্ছেন?
230।
230 আজকের বাজার দর। কই কত করে দিচ্ছেন? 220। 220। এই যে 200 বলতেছে, দিয়ে দেন হইলে। জ্যান্ত তেলাপিয়া কত বড়গুলো?
730।
একটা কমাও। কত? 250 টাকা কেজি। বড় তেলাপিয়া 250 টাকা কেজি।
এগুলা কি মাছ? কুচ্চা। ওয়াও, কুচ্চা, জ্যান্ত কুচ্চা। কত করে দিছেন?
500 টাকা কেজি।
400 টাকা কেজি। দেখেন কুচ্চা 500, 500 টাকা কেজি কুচা মাছ।
500, 500।
কি হাসাই? হ্যাঁ, 500 টাকা কেজি। কি বিলের থেকে ধরছেন? 500 টাকা কেজি। সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমাকে যারা দেখেন, আমাকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রীমঙ্গল মাছ বাজার থেকে আপনাদের সাথে আমি সংযুক্ত ছিলাম। আরেকটু দেখি এদিকে দেখা যাচ্ছে। হ্যাঁ, চিংড়ি কত করে দিচ্ছেন? বাঘা
এটা দাম 200। এটা কত?
এটা কত?
ওটি 550।
550 কেজি না সব ঠিকা?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিকা 550 টাকা। আরে চিংড়ি ঠিকা কত?
200।
হ্যাঁ, 200, 200।
200, 200।
কেজি না ঠিকা হিসেবে ব্যস্ত আছে?
কেজি ঠিক আছে।
কেজি কত?
কেজি 220।
আর ঠিকা?
ঠিকা হলে 400।
ঠিকা 400। যে আরেকটা মাছ দেখা যাচ্ছে, দেখি এই মাছটা, এটা কত করে দিচ্ছেন? 300 টাকা। বইচা মাছ, অনেকদিন পর এই মাছের দেখা পাইলাম। বইচা মাছ 300 টাকায় কেজি। এই শাড়ি পরা নতুন পানির মাছ। আর এই যে বড় রুই
450।
485 না 50, 450, 450। হ্যাঁ, ওকে সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। শ্রীমঙ্গল মাছ বাজার থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় চাচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।